দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ। আগামীকাল সোমবার আরামবাগ লোকসভা কেন্দ্রে ভোট। আরামবাগ মহকুমায় কালীপুরের নেতাজি মহাবিদ্যালয়ের ডিসিআরসি কেন্দ্র হয়েছে। সকাল থেকে প্রস্তুতি পর্ব চলছে দ্রুততার সাথে। প্রস্তুতি পর্ব তুঙ্গে, নিরাপত্তার ঢেলে সাজানো হয়েছে। ভোটকর্মীরা আসতে শুরু করেছেন। এছাড়াও বিডিও এবং এসডিও অফিসের কর্মীরাও কাজে ব্যস্ত। ভোট করাতে আসা কর্মীরা আশাবাদী শান্তিপূর্ণ ভোট হবে। ভোট কর্মীদের সাহস যোগাচ্ছে কেন্দ্রীয় বাহিনী। দেখুন আজকের সেই নানান খণ্ডচিত্র। আর এ বিষয়ে ভোটকর্মীরা কি বলছেন দেখুন বিস্তারিত।
ভোট করানোর জন্য ডিউটি পড়েছে।
আচ্ছা।
গোঘাটে, ওই জন্য এসেছে ডিসিআরসি কালীপুরে।
কোথায় ভোট করাতে যাবেন?
ভোট করাতে যাবো, এখন লিস্ট তো দেখা হয়নি, লিস্টটা দেখবো, যেখানে ডিউটি পড়বে সেখানে যাবো।
কোথায় এসছেন এখন?
এসেছে আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়।
কি নাম আপনার?
মনোজিৎ মুখার্জি।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
করেছে নন্দনপুর রূপচাঁদ একাডেমি।
আচ্ছা,
পার্লামেন্ট ইলেকশন দু হাজার চব্বিশে।
কেমন পরিষেবা কেমন দেখছেন?
পরিষেবা ভালো আছে, কিন্তু এখন মেশিনপত্র এসে পৌঁছায়নি। এখন নাহলে এখান থেকে তাড়াতাড়ি নিয়ে আমাদের কিছু কাজকর্ম আছে, সেগুলো নিয়ে বেরিয়ে যেতাম। এখন বলছে যে মেশিনপত্র না এলে দেওয়া যাবে না।
কোথায় ডিউটি পড়েছে?
নন্দনপুর রূপচাঁদ একাডেমি।
আপনার নাম?
আমার নাম প্রভাত ভট্টাচার্য, আরামবাগ হেড পোস্ট অফিসের কর্মী।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ, আমরা একজন এই নির্বাচনের ভোটকর্মী, ভোটকর্মী হিসেবে দায়িত্ব পালন করতে আমাদের যে পোল ডে টোয়েন্টি এইট মে, তার আগের দিন পি মাইনাস ওয়ান ডে আমরা দায়িত্ব নিতে এসেছি। এবার আমরা এখান থেকে চলে যাব আমাদের যেখানে ডিউটি। আমার ডিউটি পড়েছে সারদা আইমা প্রাথমিক বিদ্যালয়, পুরশুড়া বিধানসভার অধীনে। এমনি ব্যবস্থাপনা দেখছি সব ঠিকঠাকই আছে, যেখানে যেটা করা শুধু ওই নেটওয়ার্কটাই প্রবলেম করছে আর কি রেজিস্ট্রেশনের জন্য।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মোবাইল নেটওয়ার্ক ঠিকঠাক কাজ করছে না, বাকি সব ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম গোপীনাথ দে।
কোন স্কুলের শিক্ষক?
আমি আরামবাগ হাই স্কুল।
ধন্যবাদ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।